নমস্কার, আজ মায়ের বোধন ষষ্ঠী তিথির মহা ষষ্ঠীতে শুভরত্ন জেমসের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যেমন দাদা, আগের দিন আমি এসেছিলাম পঞ্চমীতে কিছু দর্শকবৃন্দদের সাথে কিছু সময় ব্যয় করতে, কিছু ভালোবাসার আদান প্রদান করতে।
একদম।
আজকে দাদা ষষ্ঠীতে চলে এসেছি শুভরত্ন জেমসের পক্ষ থেকে তোমার চ্যানেলের ভিউয়ার্সদের কিছু ভালোবাসার আদান প্রদান করতে।
একদম একদম একদম। তোমার পুজো কেমন কাটছে বলো?
দাদা আমার পিছনে সত্যি বলতে খুব ভালো কাটছে। আশা করি তোমার চ্যানেলের যে ভিউসরা আছে, এমনকি তোমার সকলের পুজো মায়ের কৃপাতে ভালো কাটছে।
একদম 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 নিশ্চয়ই।
দাদা পান্না হচ্ছে কি বোধের কারক গ্রহ কিন্তু বুধ, আর সেই বুধের প্রতিকার হিসেবে কিন্তু মানুষ পান্না গ্রহরত্ন ধারণ করেন।
হুম একদম ঠিক।
যদি মানুষের বোধটাই না থাকে তাহলে সে মানুষ হবে কি করে?
হুম ঠিক কথা।
সবার আগে মানুষের বোধটাকে জয় করতে হবে, মানুষের বোধটাকে জ্ঞানে অর্জন করতে হবে।
হুম
তার জন্য কিন্তু মানুষ পান্না গ্রহরত্ন ধারণ করে।
ঠিক।
দাদা শুভরত্ন জেমসে কিন্তু পান্না তিনশো টাকা পিস থেকে পেয়ে যাবেন।
একদম একদম একদম।
এছাড়াও এক্সক্লুসিভ কোয়ালিটি যেরকম চাইবেন সেরকম সমস্ত রকম কোয়ালিটি কিন্তু শুভরত্ন জেমসে পেয়ে যাবেন। আর কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখলেন আর কোথায় কোথা থেকে এই ভিডিওটা দেখছেন।
একদম
শুধু কমেন্ট করবেন আর আমাকে জানাবেন যে আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখলেন, তাহলে আপনাদের থ্রু দিয়ে যেখানে আমি যেতে পারবো না আপনাদের থ্রু দিয়ে না হয় সেখানকার ঠাকুর আমি দর্শন করে নেব।
একদম, খুব দারুণ কথা বলেছো। এছাড়াও দেখো দাদা, অনেকে তো ঘুরতেও যায়, কোথায় ঘুরতে গেল সেটাও জানাবেন, কি খেলেন সেটাও জানাবেন, আমরা আমরাও জানতে পারবো সাথে।
একদম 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 একদম। না হয় কিছু কমেন্ট সেকশনে কিছু গল্প গুজব করেই নেবো দর্শক বিন্দুদের সাথে। তিনশো টাকা পিসের কালেকশন। এবার দেখো দাদা পাঁচশো টাকা পিসের কালেকশন।
হুম বাহ।
দাদা পাঁচশো টাকা পিস, রতি নয়, পাঁচশো টাকা পিস। দাদা সাড়ে ছশো টাকা পিস, একশো টাকা রতি, সাড়ে তিনশো টাকা রতি, চারশো টাকা রতি, পাঁচশো টাকা রতি।
হুম হুম হুম
দেখো দাদা পাঁচশো টাকা রতি, সাড়ে ছশো টাকা রতি।
বাহ।
এটা এটা জাম্বিয়ান আছে, এটা সাতশো টাকা করে রতি, হাজার টাকা রতি।
হুম বাহ। হুম
দাদা এটা কিন্তু ব্রাজিল পান্না আছে, পনেরোশো টাকা রতি।
বাহ।
এরপর দেখো দাদা পনেরোশো টাকা রতি জাম্বিয়ান পান্না কোয়ালিটি।
বাহ।
এটা দাদা দু হাজার টাকা করে রতি।
হুম
এটা দাদা ইথিওপিয়ান পান্না আছে, পুরোনো ভিডিওটা সবাই একবার দেখে নেবেন, দাদার চ্যানেলে ছাড়া আছে, সব বলে দেওয়া আছে।
হুম হুম হুম
এটা দু হাজার টাকা রতি।
হুম
এটা দাদা চার হাজার টাকা রতি,
মাত্র চার হাজার টাকা।
মাত্র দাদা চার হাজার টাকা। শুভরত্ন জেমসে কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল হয়। প্রত্যেকটা স্টোনের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে কিন্তু ডবল টাকা রিটার্ন করা হয়। এছাড়াও যেসব দর্শকবৃন্দরা শুভরত্নে আসবেন, কি করে আসবেন? রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদম সোজা এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কোথার থেকে আসছেন, কোথায় কোথায় ঠাকুর দেখলেন। কালকে দেখা হচ্ছে মহাসপ্তমী কলাবহু স্নান, কিছু না হয় কিছু পাথর নিয়ে নয় আরও কিছু বলে দেবো কালকে। এছাড়াও কালকে আপনাদের সাথেও কিছু ভালোবাসার আদান প্রদান হয়ে যাবে। নমস্কার।